এই ভিডিওটা আমি যখন করি তখন বাজে বিকেল পাঁচটা। আর আমি দেখো একদম সেজে গুজে মেকআপ করে রেডি হয়ে গেছি। মেকআপ তো করতে জানি না, তাও করে নিয়েছি। আমি চলে গেছিলাম ফটো তুলতে। তো দেখো তোমরা তো আগে কিছু কিছু ফটো দেখেছো, বাকি যেগুলো দেখোনি সেগুলো এখন দেখিয়ে দিলাম। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। দেখো আমি তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, অনেকদিন পরে এই ভিডিও বানালাম। তো আমাকে কেমন লাগছে বলো, আর আমার বরকে কেমন লাগছে বলো। তো আমি নাকি খুব ভারী হয়ে গেছি, ফটো তুলতে তুলতে কোলে করে ও আমাকে বলল। যাই হোক, আমি সেজে গুজে নিয়েছিলাম তো। আর এখন তো বিয়ে বাড়ি ছিল, এখন বাজে রাত্রি আটটা। তো আমি তো সেজে গুজে একদম রেডি। আর দেখো একটু ভিডিও করেই তারপরে আমি খাবার টেবিলে চলে এসেছি। আগে খাওয়া দাওয়া করে নিতে হবে। আর গ্রামের দিকে এমনিতেই এখন তো বৃষ্টিকাল যেহেতু, তার জন্য বিয়েবাড়িতে সবার একটু তাড়া থাকে কে আগে খাবে, তো সেই জন্য সব জায়গায় একটু লাইন পড়ে যায়। যাই হোক, আমরা তো জায়গা পেয়ে গেছি আর খেতে বসে গেছি। এই যে আমার শাশুড়ি মা বসেছে, আর এই যে আমাদের ভাগনা, আর আমরা দুজন এই সাইডে বসেছি। তো খাবার টেবিলে তো পড়ে গেছে খাবার, দেখো পোলাও আছে আর আছে চানা, আর যা যা থাকে বিয়েবাড়িতে সবই ছিল। এরপরে লাস্টে এসেছিলো চিকেন কষা। তো তেল তেলে চিকেন একদম চলে এসেছে আমার সামনে দেখো। আর অনুষ্ঠান বাড়ির মাংস তো একটু তেল হবে, তো আমরা তো খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর এদিকে দেখো এরা যারা বসেছে এরা আমার স্কুলের বন্ধু। যেহেতু বিয়েটা আমার বন্ধুর হচ্ছিল, আমরা সবাই একসাথে পড়তাম। আর আর আমারও বিয়ে আমার বন্ধুর সাথে হয়েছে। তো আমাদের পাড়ার এই বন্ধুটার যার বিয়ে হয়েছে ওর বাড়ি, তো স্কুলের সবাই এসেছিলো, তো তাদের সাথেই একটু পরিচয় করে নিলাম। আর এদিকে দেখো এর এরই বিয়ে, ঠিক আছে, বরকে এখন পাওয়া গেল। আর <laughs> একে তো পাওয়া যায় না, তো বরকে যেহেতু তোমরা দেখলে তাই বউকে তো তোমাদেরকে দেখাতেই হবে। তো বউয়ের সাথে আমার ফটো শুধুমাত্র ক্যামেরাতে রয়েছে, ফোনে একটাও তুলতে সুযোগ পাইনি গো। আর আমার বরকে বললাম একটা ভিডিও বানিয়ে দাও, ওর ভিডিও বানানোর ছেলেটা দেখো, এই ভিডিওটা ও আমাকে তুলে পাঠিয়েছে। যাই হোক, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তো এক্সট্রা কোনো আমার ভিডিও নেই। আর এই যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান আমাদের ভাই হয়, তো ক্যামেরাম্যানের কাছে আমি আমার ফটোগুলো তুলেছিলাম। আজকে তো এই পর্যন্ত।